অস্ট্রেলিয়ার সিডনিতে সেখানে ইহুদিদের একটা ধর্মীয় অনুষ্ঠান হানুকা অনুষ্ঠান হচ্ছিল। তো এইটা ওই যে সাগরের পাড়ে গিয়ে, সাগরের পাড়েই মনে হয় তাদের সিনাগগ বা এই ধরনের কিছু ছিল, যেখানে হানুকা অনুষ্ঠান হচ্ছিল এবং একটা সাগরের পাড়ে ছিল অনেক লোকজন, অর্থাৎ ইহুদিরা সেখানে জড়ো হয়েছিল। এখন এদের এই অনুষ্ঠানে কথা নাই বার্তা নেই, কথা নাই বার্তা নাই, হঠাৎ করে গুলি শুরু হয়ে যায়, হঠাৎ করে গুলি শুরু হয়ে যায় এবং সাথে সাথে অনেকগুলো মানুষ কিন্তু লুটিয়ে পড়ে এবং সর্বশেষ যেটা জানা যাচ্ছে 12 জন নাকি তাতে নিহত হয়। এবং অবশেষে এটাও জানা গেল যারা নাকি গুলি করেছে ওরা হলো ফিলিস্তিনি, অর্থাৎ প্যালেস্তিনীয়, অর্থাৎ ওই যে ফিলিস্তিনের যে শরণার্থী আছে না, তারাই এই কাজটা করছে। আর ফিলিস্তিনি মানে কি? মুমিন মুসলমান, তাই না? তো মুমিন মুসলমান ধর্মীয়ভাবে আদর্শিকভাবে তাদের কাছে তো ইহুদিরা চিরশত্রু, চিরশত্রু। অনেকে মনে করে যে ইসরায়েল রাষ্ট্রটা ওখানে প্রতিষ্ঠিত হয়েছিল 1948 সালে, এই জন্যে বোধ হয় ওই মুসলমানদের সাথে তার শত্রু। তাহলে বুঝতে হবে যে আপনারা ইচ্ছাকৃতভাবে আপনারা ইতিহাস বিকৃত করেন। আপনারা যদি কোরআন হাদিস পড়েন তাহলে দেখবেন যে একেবারে পরিষ্কারভাবে সেই 1450 বছর আগেই এই ইহুদিরা ছিল মুসলমানদের এক নম্বর শত্রু। নবী যখন মারা যান, মানে মারা যাবেন আর কি মৃত্যুসজ্জায়, তখনই কিন্তু উনি বলে গেছেন এই ইহুদিদের সবাইকে আমি এই আরব ভূমি থেকে বিতাড়িত করতে পারলাম না, তবে আমার পরে যারা আসবে তারা যেন এই ইহুদিদেরকে এখান থেকে বিতাড়িত করে। এবং পরবর্তীতে যে কথিত খলিফা যেগুলো ছিল আমরা জানি, এই যে এই আবু বকর, উমর, ওসমান এবং আলী, তারাও কিন্তু ওই আরব দেশ থেকে ওই আর ইহুদি যে সমস্ত লোকজন ছিল তাদের মাতৃভূমি থেকে তাদেরকে কিন্তু উচ্ছেদ করেছিল। অর্থাৎ এইটা এমন না যে 1948 সালে এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল তাই এখানে এই মুসলমানদের শত্রু, তারা শত্রু না, এটা একেবারে সেই 1450 বছর আগেকার ব্যাপার। এখন অনেকে এসে কিন্তু দেখবেন যে বলা বলি শুরু করবে, না না না, এইটা তো বিচ্ছিন্ন ঘটনা, এরা তো এমনিই মনে হয় এ করে ফেলছে, কেন অস্ট্রেলিয়াতে কি আর গুলিগোল্লা হয় না, আর কি লোকজন মারা যায় না? তো সেইটা যদি কোনো সমস্যা না হয় তাহলে এই যে ফিলিস্তিনি যারা নাকি এই ইহুদিদেরকে গুলি করে মারলো, তাহলে এইটাকে নিয়ে এত কেন কথা বলতে হবে?
এইরকম কথাটা তো বলবে। যেমন আমেরিকাতে কয়েকদিন আগে যে আফগানিস্তানের একটা যুবক ওই যে গুলি দিয়ে ন্যাশনাল গার্ড দুজনকে মারলো না, তো তখন কিন্তু দেখছিলাম যে বাংলাদেশে কিছু লোকজন তারা বলছিল যে এই টোটাল এই এ পর্যন্ত আমেরিকাতে নাকি কয় হাজার লোক মারা গেছে খালি 2025 সালে এরকম গুলিতে। তো এইটা যদি কোনো সমস্যা না হয়, এইটা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড না হয়, তাহলে এই যে আফগানিস্তানের এই যে শরণার্থী ছেলেটা, যাকে নাকি আমেরিকা আশ্রয় দিল, তাকে থাকতে দিল, তাকে বৈধতা দিল, সে যদি হঠাৎ করে একটা বন্দুক নিয়ে এই যে এই ন্যাশনাল গার্ডের উপরে চড়া হয়, তাহলে এইটা কেন মারাত্মক ঘটনা হবে? এবং এর প্রেক্ষিতে এই ডোনাল্ড ট্রাম্প কেন এই আফগানিস্তানের লোকদেরকে এখন আশ্রয় প্রশ্রয় দিবে না, তাদের ভিসা দিবে না, এবং তারা যারা অলরেডি এই আমেরিকাতে আছে তাদের কাগজপত্র আবার পরীক্ষা নিরীক্ষা করবে কী কারণে, এবং যাদের ব্যাপারে সন্দেহ হবে তাদেরকে কেন আফগানিস্তানে ফেরত পাঠাবে? দেখলাম যে অনেকেই এই সমস্ত কথাবার্তা বলছে। এটা নিয়ে কিন্তু একটা আমি ভিডিও করেছিলাম এবং সেখানে বলছিলাম যে হ্যাঁ, আমেরিকাতে প্রত্যেক বছর অনেক গুলিগোল্লা হয়, অনেক লোকজন মারা যায়, কিন্তু সেই গুলিগোল্লা মারা যায় এগুলো বেসিক্যালি দেখা যায় যে পার্সোনাল কোনো রেশ অথবা ফ্রাস্ট্রেশন অথবা মাফিয়া গ্যাং, তাদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বা জায়গা অধিকারটার এগুলো নিয়েই আসলে গুলিগোল্লা হয়। সেগুলোর একটাও কিন্তু আইডিওলজিক্যাল ব্যাপার না, আইডিওলজিক্যাল ব্যাপার না। এবং এই হেতু ওই সমস্ত ঘটনাকে আদর্শ হিসাবে গণ্য করে কেউ কিন্তু তাদের পথ অনুসরণ করে গুলিগোল্লায় লিপ্ত হবে না, বা ওইটা কোনো আইডিওলজি ছিল না। অথবা অন্য কথায় তারা এই যে গুলিগোল্লা করছে বা মানুষ মারছে, তারা কিন্তু কোশ্চিনকালেও আল্লাহু আকবর অথবা জেজাস the great অথবা গড is great অথবা অন্য কোনো ধর্মীয় স্লোগান টান কিছুই দেয় নাই, এবং তারা মনেও করে না এইভাবে যে তারা গুলিটুলি করলো এবং অতঃপর তারা নিজেরা মারা গেল, এইটা করার পর তারা শহীদ হয়ে গেল এবং তারপরে একেবারে সোজা বেহেস্তে গিয়ে 72 হুর, আচ্ছা ঠিক আছে ওদের ধর্মে 72 না হোক, একটা দুইটা হুর তো থাকার কথা নাকি, তো তাদের সাথে গিয়ে যৌন মিলনে লিপ্ত হবে এই আশায় তারা এই কাজ করছে না, এ ধরনের কোনো কিছু নাই। বাট যে আফগানিস্তানের যে ছেলেটা এই কর্মকাণ্ড করেছে সে তো আল্লাহু আকবর ধ্বনি দিয়েই করেছে, তাই না? এবং সে এই ঘটনা কেন ঘটিয়েছে? কারণ সে জানে পাল্টা গুলিতে সে যদি নিহত হয় তাহলে সে শহীদ হয়ে যাবে, সোজা বেহেস্তে চলে যাবে। অর্থাৎ এটা ideological difference between other terrorist attack and this terrorist attack is very obvious. One is ideological and another is personal. এবং আইডিওলজিক্যাল ব্যাপারটা নিয়ে আমাদের এত চিন্তা কেন? কারণ আইডিওলজিক্যাল ব্যাপার হলে তখন অন্য মানুষ তারা কিন্তু এটাকে অনুসরণ করার চেষ্টা করে।
এই ফিলিস্তিনিদের হামাস, তারা কিন্তু 7 অক্টোবর 2023 সালে এই যে ইহুদিদের উপর ঝাঁপিয়ে পড়ছিল, মানে ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়ছিল, এবং 1200-1300 ইহুদিকে তারা কিন্তু নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছিল। এই ফিলিস্তিনিরা কি মনে করে জানেন? অর্থাৎ ফিলিস্তিনি মুমিন মুসলমান মনে করে এটা তাদের অধিকার, তারা ইহুদিদেরকে এভাবে কচুকাটা করবে। কিন্তু পাল্টা ইহুদিরা অর্থাৎ ইসরায়েলিরা কেন পাল্টা গাজায় হামলা চালাবে বলেন? এটা তো খুবই অন্যায়, এটা কিন্তু মানবতা বিরোধী অপরাধ। অস্ট্রেলিয়াতে যে মুমিন মুসলমান অর্থাৎ ফিলিস্তিনি এই যে ইহুদিদের উপর ঝাঁপিয়ে পড়ছে, সে কিন্তু ওই কারণেই ঝাঁপিয়ে পড়ছে। অর্থাৎ সে বলতে চাচ্ছে যে আমরা যখন ইচ্ছা খুশি ইহুদিদের উপর আক্রমণ করব, তাদের হত্যা করব, এটা আমাদের ধর্মীয়, এটা আমাদের আল্লাহর নির্দেশ, এটা আমাদের নবীর নির্দেশ, এটা আমাদের আইডিওলজি, এটা আমাদের ধর্মীয় দর্শন, অর্থাৎ এটা আমাদেরকে করতেই হবে। কিন্তু তাই বলে তোমরা আমাদের ওপরে পাল্টা আঘাত হানবা, অর্থাৎ এই যে ইসরায়েলিরা এই যে হামাসের ওপর আক্রমণ করলো এই যে গাজায়, এবং কত প্রায় 70,000-এর মতো তো অলরেডি মারা গেছে, তাই না? তো এইটা কিন্তু এই ফিলিস্তিনির কাছে ভয়ঙ্কর অপরাধ মনে হয়েছে, এবং এই জন্যে কোনো কিছু করতে না পেরে সে এইবার কিন্তু এই ইহুদিদের ওপর এই সিডনিতে সুযোগ পাওয়া মাত্রই ঝাঁপিয়ে পড়েছে। আমার কাছে মনে হয় যে অস্ট্রেলিয়া একটা উচিত শিক্ষা পেয়েছে। অস্ট্রেলিয়া তো এদেরকে আশ্রয় দিয়েছিল, তাই না? রিফিউজি হিসাবে যখন এরা এই অস্ট্রেলিয়ার এমবাসিতে গেছিলো, তারা বলছিল আমাদেরকে আশ্রয় দাও, আর এরা কিন্তু এদেরকে মানুষ হিসাবে আশ্রয় দিয়েছিল। এরা কিন্তু মনে করে নাই যে এরা মুসলমান, এরা উগ্রপন্থী হতে পারে, এরা জিহাদি হতে পারে, টেরোরিস্ট হতে পারে, এরকম মনে করে নাই এবং মনে করে নাই, তারা মানুষ মনে করেছে এবং মনে করছে এরা অসহায়, so we can give them refuge. এবং তারা কিন্তু এদেরকে কী করলো, এদের নাগরিকত্ব দিল, যাবতীয় সুযোগ সুবিধা দিল। কিন্তু এরা এদের মাথার মধ্যে যে ধর্মীয় দর্শন যেটা ঢুকে বসে আছে, সেইটা তো এরা কোনোভাবেই ম্যানেজ করতে পারে না, এটা নিয়ন্ত্রণ করতে পারে নাই, এটারে সংস্কার করতে পারে নাই। সে কিন্তু তার ধর্মীয় দর্শন অনুযায়ী সে কিন্তু ঠিকই ইহুদি নাসারা কাফের, এদের প্রতি ভয়ঙ্কর ঘৃণার বীজ তার মধ্যে কিন্তু ছিল, এবং সুযোগ পাওয়া মাত্র তার যে মানে বহিঃপ্রকাশ সে ঘটিয়ে দিয়েছে। এবং পৃথিবীর উন্নত গণতান্ত্রিক এই পাশ্চাত্য দেশগুলো ঠিক এই ভুলটাই করে গেছে। বিভিন্ন জনে বিভিন্নভাবে এদেরকে বলছে যে এদেরকে যে তোমরা আশ্রয় প্রশ্রয় দিচ্ছ, তোমরা তো এদেরকে মানুষ হিসাবে আশ্রয় দিচ্ছ, বাট তোমাদেরকে তো বুঝতে হবে যে এদের মাথার মধ্যে কি, এদের হৃদয়ের মধ্যে কি ধারণ করে। এরা তো তোমরা যাদেরকে আশ্রয় দিচ্ছ এর জন্য তো তোমাদের কাছে এরা কৃতজ্ঞ নয়, বরং এরা তোমাদের আশ্রয় প্রশ্রয় পেয়ে তোমাদের ঘরে উই পোকার মতো ভিতর থেকে ধ্বংস করার জন্যে কিন্তু এরা সার্বক্ষণিক চেষ্টা করবে। বাস্তবে বহু ক্ষেত্রে বহু জায়গায় দেখার পরও পশ্চিমা দেশগুলোর কেন জানি এরপরও কোনো রকম সম্বিত হচ্ছে আমরা দেখি না। যেমন কর্ম তেমন ফল। তোমরা এত উদার যখন, নিজের ঘর যখন তুমি মানে ছেড়ে দিয়ে উদারতা দেখাবে, তো তখন তো তারা ঘর দখল করবে এবং তারপরে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করবেই, তাই না? এটা তাদের কৃতকর্মের ফল। যদি ইদানিংকালে পৃথিবীর উন্নত দেশগুলোতে কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে, মনে হয় হালে এসে হালকা পাতলা টের পেয়েছে। এখন কতদূর কী করবে কে জানে। কিন্তু মুশকিলটা হচ্ছে আসলে ওরা এদের মুসলমানদের সাথে এই ধরনের দুর্ব্যবহার করবে, অমানবিক ব্যবহার করবে, এটা কেন? মুসলমানরা কেন মানুষ হচ্ছে না? মুসলমানরা কেন মানুষ হচ্ছে না? এখানে মুসলমানরা যদি এখন পাশ্চাত্য দেশগুলোকে মানে দোষারোপ করে যে দেখো আমাদের সাথে অমানবিক ব্যবহার করছে, ভাই ফার্স্ট অফ অল তোমাদেরকে বুঝতে হবে, তুমি তো প্রথমে তো নিজেকে মানুষ হিসেবে গণ্য করো না, তুমি তো নিজেকে প্রথমত মুসলমান হিসেবে গণ্য করো, তাই না? তো তাই যদি হয় তাহলে তোমার সাথে মানবিক ব্যবহার কী কারণে করবে? তুমি মানুষ হলে তোমার সাথে মানবিক ব্যবহার করবে, এটাই তো স্বাভাবিক নাকি? ধন্যবাদ।